ইসলামকে হেফাজত করেছেন সাহাবায়ে কেরাম। একটু আমার দিকে তাকান, কেউ উঠিয়েন না। আল্লাহর নবী মসজিদে নববীতে এশারের নামাজ পড়ে মসজিদে দাঁড়িয়ে গিয়ে বললেন, ও সাহাবীরা, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, কেউ তোমরা উঠিও না। নবীজির কথা কেউ অমান্য করতে পারবে? কেউ উঠল না। নবীজি দাঁড়িয়ে বললেন, জায়েদ তুমি কোথায় আছো? মামা জায়েদ এরকম হাত তুলে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, জাফর বিন আবি তালিব তুমি কোথায়? তিনিও হাত তুললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এরপর নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা তুমি কোথায়? তিনিও মসজিদে হাত তুললেন। নবীজি বললেন, মোতার প্রান্তে লড়াই হবে, জিহাদ হবে। এই জিহাদের সেনাপতি কমান্ডার আমি নবী তোমরা তিনজনকে বানালাম। ইসলাম রক্ষার জন্য লড়াই হবে, আল্লাহর কোরআনকে রক্ষার জন্য জিহাদ হবে। তোমরা তিনজন কমান্ডার, তোমরা তিনজন যখন শহীদ হয়ে যাবে তখন চতুর্থ জন তারা পরিবেশ দেখে বানিয়ে নেবে। তোমরা যাও, তোমরা যাও, বাড়ি থেকে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এসো। এই এই বাবু, পেশাব লেগেছে তোকে, বস বসো, মাঝখান থেকে উঁচু। এবার আল্লাহর নবীর সাহাবীরা তিনজন বাড়িতে যেতে লাগলেন। হযরত যায়েদ তিনি কাঁদতে লাগলেন, আল্লাহর নবী কার কাছে যাব? কেন? যায়েদ নবীজির কাছে মানুষ হয়ে গেছিলেন। লম্বা আলোচনা, আমি সেদিকে যাব না, যায়েদের ইতিহাস বলতে গেলে অনেকক্ষণ লাগবে। শুনেলেন শুনেলেন, জাফর বিন আবি তালিব বাড়িতে ছোট ছোট কচি কাঁচা বাচ্চা ছিল। বিবিকে যে বললে, বিবি রে, নবী আমাকে যুদ্ধের দ্বিতীয় সেনাপতি বানিয়েছে, বিবি ক্ষমা করিও, ধৈর্য ধরতে পারলে জান্নাতে মুলাকাত হবে। বিবি আমি মরে যাওয়ার পর, শহীদ হয়ে যাওয়ার পর আমার ছোট ছোট কচি কাঁচা বাচ্চাগুলোকে আমার রাস্তাটা দেখিয়ে দেবে। বিবি রে, ছেলেদেরকে বলিও এই রাস্তায় তোর বাপ জীবন দিয়েছে, ইসলামের রাস্তাটা তুমি দেখিয়ে দিও। 3 নাম্বার সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা, তিনি নতুন বিয়ে করেছে, এখনো বিবির সঙ্গে মিলন হয়নি। বিবি বাসুর করে বিন বিন করে কোরআন পড়ছে, এশারের নামাজ পড়তে এসেছে। দরজায় যেয়ে বলছে, বিবি রে কোরআনটা বন্ধ করো। বাসুর ঘরে কোরআন তেলাওয়াত করছে, বিবি রে কোরআনটা বন্ধ করো, তুমি আমাকে ক্ষমা করে দিও, মোহরানা দিয়েছি কিন্তু হক আদায় করতে পারিনি। নবী আমাকে যুদ্ধের তৃতীয় সেনাপতি বানিয়েছে। বিবি আমার, ধৈর্য ধরতে পারলে জান্নাতে মুলাকাত হবে। তুমি যদি ধৈর্য ধরতে পারো, সাবার করতে পারো, জান্নাতে মুলাকাত হবে। বিবি রে আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও। বিবি বলছে, স্বামী আমার, একবার কি ঘরে আসবেন না? না না না, তুমি জওয়ান লড়কি, আমি জওয়ান লড়কা, দুইজনে এক ঘরে গেলে প্রেম জেগে যাবে, মহব্বত জেগে যাবে, যুদ্ধে যেতে দেরি হয়ে যাবে, আর নবী যদি নারাজ হয়ে যায় আমার জান্নাত যাওয়া হবে না। লম্বা ইতিহাস শুনেলেন, যুদ্ধে চলে গেল, জমজমাট জিহাদ চলছে। বেঈমানেরা একজন সাহাবীর কমান্ডারের ডান হাত কেটে ফেলে দিয়েছে, এক কোপ দিয়ে ডান হাত কেটে দিয়েছে, ডান হাতে শুধু চামড়াটা লেগে আছে, হাড্ডি পর্যন্ত কেটে গেছে, লালবেল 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 করছে। এবার সাহাবী কি করলেন, তার হাতকে এরকম ভাবে দেখলেন, পায়ের তলে রেখে টান দিয়ে হাতকে ছিঁড়ে ফেলে দিল। বা হাতে কালেমার পতাকা, বা হাতে তলোয়ার নিয়ে যুদ্ধ করছিল। বেঈমানেরা সাহাবীটির বাঁ হাত এক কূপে কেটে দ্বিখণ্ড করে দিয়েছে। সাহাবী পড়ে গেছে, যুদ্ধের সেনাপতি দেখতে পাওয়া যায় না। সাহাবীরা জিহাদের ময়দানে কমান্ডার খুঁজে পায় না। দূর থেকে দেখছেন একটা কালেমার পতাকা, ইসলামের পতাকা দেখতে পাওয়া যায়, কিন্তু মানুষ দেখতে পাওয়া যায় না। সাহাবীরা দৌড়তে দৌড়তে এসে দেখলেন একজন কমান্ডারকে বেঈমানেরা হাত পা কেটে টুকরো টুকরো করে দিয়েছে, পড়ে রয়েছে। তখনও দাঁত দিয়ে কামড়িয়ে ইসলামের পতাকা উত্তোলন করেছিল, ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই। সাহাবীরা সেখানে গিয়ে দেখল এবং তিনি তখনও ছটফট করছে আর বলছে, আমার নাকে জান্নাতের ঘ্রাণ মনে হচ্ছে পাচ্ছি, নবীকে আমার শেষ সালামটা দিয়ে দিও। তিনি জীবন দিয়েছে সাহাবী, কিন্তু ইসলামের পতাকা, কালেমার পতাকা জমিনে পড়তে দেয় না। তাই আমার আল্লাহ বলেন, ওয়াল হাফিযুনা লিহুদুদ। রুকসানা খাতুন এক বস্তা।